আচ্ছা, একটা ব্যাপার কি ভেবে দেখেছেন কখনো? মানে এই যে ঢাকা শহর, এত কোলাহল, এত জ্যাম, এর ঠিক মাঝখানে একটা প্রায় ইয়ে গোপন ভাষা লুকিয়ে থাকতে পারে। একটা ভাষা যেটা একসময় এই শহরের অলিগলিতে কান পাতলেই শোনা যেত, কিন্তু এখন প্রায় হারিয়েই গেছে। আমাদের হাতে থাকা সোর্সগুলো ঘাঁটতে গিয়ে ঠিক এই প্রশ্নটাই আমার মাথায় ঘুরছিল। আজ আমরা এ নিয়েই সম্পূর্ণ একটা আলোচনা করব। আমাদের বিষয় হল ঢাকাইয়া উর্দু জাবান গ্রুপ আর তাদের একটা অসাধারণ উদ্যোগ। আমাদের লক্ষ্যটা পরিষ্কার, এই দলটা কিভাবে শুধু কিছু শব্দ নয়, বরং একটা আস্ত সংস্কৃতিকে আবার জাগিয়ে তোলার চেষ্টা করছে, সেই গল্পটা খুঁজে বের করা।
আর এই গল্পটা কিন্তু খুব জরুরি, কারণ এটা শুধু একটা ভাষাকে বাঁচানোর লড়াই না, তাই না? যখন একটা ভাষা বিপন্ন হয়, তখন আমরা শুধু শব্দ হারাই না, আমরা সেই শব্দ দিয়ে তৈরি হওয়া জোকস, সেই ভাষায় বলা মায়ের বকনি, বা ধরুন বিয়ের দিনের বিশেষ কোনো প্রবাদ, এই সব কিছু হারাই। মানে পৃথিবীকে দেখার একটা আস্ত জানালা একদম, সেই জানালাটাই বন্ধ হয়ে যায়।
বন্ধ হয়ে যায়।
আর এই গ্রুপটা চেষ্টা করছে সেই জানালাটা আবার খুলে দেওয়ায়।
জানালা দিয়ে ভেতরে তাকানো যাক। সোর্সগুলো থেকে যে বিষয়টা আমাকে প্রথম ধাক্কা দেয় তা হল এই ভুলে যাওয়া ঢাকাইয়া ভাষাকে নতুন প্রজন্মের কাছে ফিরিয়ে আনার চেষ্টা, একে আবার একটা জীবন্ত ভাষা করে তোলা। কিন্তু আমার প্রশ্ন হল, এটা বাস্তবে কিভাবে সম্ভব? মানে একটা ভাষা তো আর কি বলে সুইচ অন অফ করার মতো কোনো জিনিস না, তাই না? যেটাকে মানুষ প্রায় ভুলেই গেছে সেটাকে আবার মানুষের মুখে মুখে ফেরানো কাজটা তো প্রায় অসম্ভবই মনে হয়।
দেখুন, এখানেই জীবন্ত শব্দটার আসল মজাটা। ভাবুন তো, একটা গাছকে আপনি বইয়ের পাতায় ছবি হিসেবে যত্ন করে রেখে দিতে পারেন, কিন্তু তাতে কি ওটা জীবন্ত থাকবে?
হুম। না, থাকবে না।
থাকবে না। গাছকে জীবন্ত রাখতে হলে মাটি লাগে, জল লাগে, আলো বাতাস লাগে।
হ্যাঁ।
ভাষার ক্ষেত্রেও ঠিক তাই। অভিধানে বা পুরনো বইয়ে একটা ভাষা সংরক্ষিত থাকতে পারে, কিন্তু সেটা আসলে মৃত। এই গ্রুপটা ঠিক সেই মাটি আর জলের যোগান দিচ্ছে। তারা অনলাইন প্ল্যাটফর্ম, ফেসবুক গ্রুপ, হোয়াটসঅ্যাপে এমন একটা পরিবেশ তৈরি করছে
ও আচ্ছা,
যেখানে মানুষ ভয় বা লজ্জা না পেয়ে এই ভাষায় কথা বলতে পারছে, চর্চা করতে পারছে। ফলে ভাষাটা শুধু পড়ার বা শোনার জিনিস থাকছে না, দৈনন্দিন ব্যবহার করার একটা মাধ্যমে পরিণত হচ্ছে। আর তখনই একটা ভাষা সত্যি সত্যি বেঁচে ওঠে।
তার মানে এটা একটা ভার্চুয়াল উঠোনের মতো হয়ে যাচ্ছে, যেখানে সবাই একসাথে বসে নিজেদের ভাষায় আড্ডা দিচ্ছে।
আর আমার ধারণা এখান থেকেই ব্যাপারটা আরও গভীর হতে শুরু করেছে, তাই না? কারণ সোর্সগুলোতে তো শুধু ভাষার কথা নেই, এর সাথে জড়িয়ে আছে ঢাকাইয়া খাবার, পোশাক, বিয়ের রীতি, এমনকি পুরনো দিনের কিস্সা কাহিনী। মানে ভাষার হাত ধরে পুরো একটা লাইফস্টাইলকে যেন ফিরিয়ে আনা হচ্ছে।
একদম। আর এখানেই বিষয়টা দারুণ ইন্টারেস্টিং হয়ে ওঠে। আপনি শুধু শব্দ ফিরিয়ে আনছেন না, শব্দের সাথে জড়িয়ে থাকা যে স্বাদ, যে গন্ধ, যে স্মৃতি, সবকিছুকেই ফিরিয়ে আনছেন। যেমন ধরুন, ঢাকাইয়া ভাষায় বিয়ের কোনো অনুষ্ঠানের কথা যখন বলা হয়, তখন শুধু একটা শব্দ উচ্চারিত হয় না, এর সাথে পুরো একটা ছবি ভেসে ওঠে।
ঠিক।
হয়তো কাচ্চি বিরিয়ানির গন্ধ, নির্দিষ্ট কোনো গানের সুর, বিশেষ কোনো প্রথা বা রসিকতা। ভাষাটা হলো সেই ছবির ফ্রেম। ফ্রেমটা হারিয়ে গেলে ছবিটাও তো অসম্পূর্ণ হয়ে যায়, ঠিক কিনা?
অবশ্যই।
এই গ্রুপটা সেই ফ্রেমটাকে আবার যত্ন করে ফিরিয়ে আনছে, যাতে ভেতরের ছবিটা আরও জীবন্ত হয়ে ওঠে।
এই আইডিয়াটা অসাধারণ, কিন্তু বাস্তবে এটা করা তো সহজ নয়। মানে এত পুরনো সব গল্প, শব্দ, প্রবাদ, এগুলো তো বাতাসে মিলিয়ে যাচ্ছে। তো এই গ্রুপটা ঠিক কিভাবে মানে কিভাবে এই হারিয়ে যাওয়া ঐতিহ্যকে ধরার চেষ্টা করছে? সোর্সেসগুলোতে তাদের কাজের পদ্ধতি নিয়ে কি বলা আছে?
তাদের পদ্ধতিটা খুব স্মার্ট। দুটো প্রধান কাজ তারা করছে। প্রথমত, তারা অনেকটা ফিল্ডওয়ার্কের মতো করে পুরনো মানুষের সাথে কথা বলে শব্দ, প্রবাদ, কিস্সা এগুলো রেকর্ড করছে, মানে ডকুমেন্টেশন করছে।
ও।
অনেকটা মৌমাছির মতো করে বিভিন্ন ফুল থেকে মধু সংগ্রহ করার মতো একটা ব্যাপার আর কি। আর দ্বিতীয়ত, এই সংগ্রহ করা জিনিসগুলোকে তারা একটা ডিজিটাল আর্কাইভে গুছিয়ে রাখছে।
Digital archive.
হ্যাঁ, আর এটা দারুণ একটা ব্যাপার, কারণ মৌখিক ঐতিহ্য বা ওরাল ট্রেডিশনের সবচেয়ে বড় দুর্বলতা হল এটা মানুষের স্মৃতি আর জীবনের সাথে সাথেই শেষ হয়ে যায়। কিন্তু যখনই আপনি এটাকে রেকর্ড করে বা লিখে ফেলছেন, আপনি তাকে একটা অমরত্ব দিচ্ছেন।
কিন্তু এতে কি একটা ঝুঁকি থেকে যায় না? মানে ঐতিহ্যটা একটা জাদুঘরের জিনিস হয়ে যাওয়ার, জীবন্ত আড্ডার যে প্রাণ, যে স্বতঃস্ফূর্ততা, সেটা কি একটা ডিজিটাল ফাইলে ধরা সম্ভব? যখন আপনি কোনো কিছুকে এভাবে সংরক্ষণ করেন, তখন কি তার আসল রূপটা কিছুটা বদলে যায় না?
খুব খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন তুলেছেন, আর এর উত্তরটা লুকিয়ে আছে তাদের দ্বিতীয় কাজটির মধ্যে। দেখুন, এই ডিজিটাল আর্কাইভটা কিন্তু শুধু একটা ডেটাবেস নয় আর কি, এটা একটা কমিউনিটি তৈরির ইয়ে জ্বালানি হিসেবে কাজ করছে। ভাবুন তো, ঢাকাইয়া পরিবারের কোনো সদস্য হয়তো এখন টরন্টো বা সিডনিতে থাকেন।
হুম।
তিনি তার শিকড় থেকে একেবারেই বিচ্ছিন্ন। হঠাৎ করে এই ডিজিটাল আর্কাইভের মাধ্যমে তিনি তার ছোটবেলার শোনা একটা গল্প বা একটা শব্দ খুঁজে পেলেন। সাথে সাথে তিনি এমন আরও শত শত মানুষের খোঁজ পেলেন যারা একই স্মৃতি, একই অনুভূতি লালন করছেন।
ওহ আচ্ছা, তার মানে এই ডিজিটাল প্ল্যাটফর্মটা তখন তাদের জন্য একটা ভার্চুয়াল মহল্লা বা পাড়ায় পরিণত হয়। বাহ, এটা তো অসাধারণ একটা ধারণা। দেশ বিদেশে ছড়িয়ে থাকা মানুষগুলো হুট করে নিজেদের একটা কমিউনিটি খুঁজে পাচ্ছে। এটা শুধু ভাষা চর্চার জায়গা থাকছে না, এটা হয়ে উঠছে নিজেদের পরিচয়কে নতুন করে খুঁজে পাওয়ার একটা ঠিকানা।
ঠিক তাই।
এর পেছনে কিন্তু দারুণ একটা সাইকোলজি কাজ করে। বিচ্ছিন্নভাবে হয়তো অনেকেই নিজের ঐতিহ্য নিয়ে মন খারাপ করেন বা নস্টালজিয়ায় ভোগেন, কিন্তু যখন তারা দেখেন যে এই অনুভূতিতে তারা একা নন, তখন ব্যক্তিগত আবেগটা একটা সম্মিলিত শক্তিতে পরিণত হয়।
একটা আমরা বোধ তৈরি হয়।
একদম। এই আমরা বোধটা জন্মায়, তখন ভাষা বা সংস্কৃতিটা আর শুধু অতীতের স্মৃতিচিহ্ন থাকে না, এটা বর্তমান পরিচয়ের একটা গর্বের বিষয় হয়ে দাঁড়ায়। এই প্ল্যাটফর্মটা ঠিক সেই আত্মপরিচয়ের বোধকেই শক্তিশালী করছে।
তাহলে পুরো ছবিটা যদি এক জায়গায় আনি, তারা ভাষাকে আবার মানুষের মুখে ফিরিয়ে আনছে, ভাষার মাধ্যমে গোটা সংস্কৃতিকে পুনরুজ্জীবিত করছে, আধুনিক প্রযুক্তি ব্যবহার করে হারিয়ে যেতে থাকা ঐতিহ্যকে ধরে রাখছে আর বিশ্বজুড়ে ছড়িয়ে থাকা একটা কমিউনিটিকে একই সুতোয় বাঁধছে। কিন্তু এর মানে এর শেষটা কোথায়? এই সব কিছুর দীর্ঘমেয়াদী প্রভাবটা কি হতে পারে?
যদি আমরা এটিকে একটি বৃহত্তর প্রেক্ষাপটে দেখি, তাহলে বুঝব এই উদ্যোগের প্রভাব শুধু ঢাকাইয়া উর্দুতেই সীমাবদ্ধ নয়। এটা একটা মডেল। এটা দেখাচ্ছে যে ইচ্ছাশক্তি আর সঠিক পদ্ধতি থাকলে যে কোনো বিপন্ন ভাষাকেই আবার মূল স্রোতে ফিরে আনা সম্ভব।
ইন্টারেস্টিং।
যখন একটা ভাষা নিয়ে সাধারণ মানুষের মধ্যে আলোচনা বাড়ে, গবেষকরা এটা নিয়ে কাজ করতে আগ্রহী হন, তখন সেই ভাষা বা সংস্কৃতির ঐতিহাসিক ও সামাজিক গুরুত্ব মানে প্রাতিষ্ঠানিক স্বীকৃতি পেতে শুরু করে। আর এই স্বীকৃতি তার টিকে থাকার জন্য অত্যন্ত জরুরি।
ঠিক।
তখন এটা শুধু একটা নির্দিষ্ট গোষ্ঠীর বিষয় থাকে না, এটা দেশের জাতীয় ঐতিহ্যের অংশ হয়ে ওঠে।
তার মানে এই একটা উদ্যোগ শুধু নিজের কমিউনিটিকে সাহায্য করছে না, বরং এটা অন্য বিপন্ন ভাষাগুলোর জন্য একটা পথপ্রদর্শক বা মডেল হয়ে উঠতে পারে। বিষয়টা তাহলে আরও অনেক বড়। তাহলে পুরো আলোচনাটাকে যদি গুটিয়ে আনি, ঢাকাইয়া উর্দু জোবান গ্রুপ শুধু একটা ভাষা ক্লাবের মতো কাজ করছে না, তারা ভাষার সুতো ধরে একটা প্রায় হারিয়ে যাওয়া পৃথিবীর ইয়ে মানচিত্র বা নকশা নতুন করে আঁকছে। তাদের পদ্ধতিগুলো ঐতিহ্যের ডকুমেন্টেশন থেকে শুরু করে ডিজিটাল আর্কাইভ এবং কমিউনিটি তৈরি সবই খুব আধুনিক এবং সুচিন্তিত।
আলোচনা শেষ করার আগে আপনি যে একটু আগে একটা প্রশ্ন তুলেছিলেন না?
কোনটা?
ওই ডিজিটাল আর্কাইভ নিয়ে।